না কোনো হুজুর ফ্যাক্টর না কোনো ফ্যাক্টর কিছু ফ্যাক্টর না আমরা হুজুররা কামরুল সাহেব এবং বিভিন্ন দলমতের মানুষ বিভিন্ন সংগঠন এক জায়গায় হয়েছে কারণ সওয়ালটা কম এনেছে বিভিন্ন রাজনৈতিক দল যারা পারমিশন পেয়েছে ভিতরে নিশ্চয়ই পীড়িত আছে না হলে কিছু একটা টান আছে আগামীতেও কারা পায় আমরা সেটাও দেখবো আর আমরা কেন পেলাম না সেই সময় আমরা যতদিন পর্যন্ত ওয়াকাফ আইন প্রত্যাহার না হচ্ছে পশ্চিমবঙ্গের মুসলমানগণ ততদিন আন্দোলন করবেন রাস্তায় থাকবেন দিল্লিতে হচ্ছে কে বলেছে আন্দোলন দিল্লিতেও আন্দোলন চলছে করছে কারা অকাব এবং যারা সংবিধান প্রিয় মানুষেরা কাশ্মীর থেকে কন্যাকুমারী তার আন্দোলন করছে সেখানে আমাকে যেই করতে হবে তার মানে দিল্লিতে দিল্লির লোক বম্বে বম্বের লোক এই আন্দোলনটাই সব জায়গায় করছে বাংলার মানুষ বাংলায় করছে আমরা যাতে ওই সভাটা আবার আমাদের ব্রিগেডে করতে পারি জন্য আমরা চেষ্টা করব আইনি যে সমস্ত ব্যাপার আছে এবং কেন্দ্রীয় সরকার সংশোধনী আইন নামে যে কালা কানুন তৈরি করেছে তা যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না হচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন চলবে আজকে ত্রিপুরা দরবার শরীফে তুলকুরা শরীফের সাহেব কেবলাগণ পীর পীরজাদাগণ এবং বিভিন্ন মুসলিম সংগঠনের যারা পশ্চিমবাংলায় নেতৃস্থানীয় তারা এসেছিলেন বেলা দুটো থেকে আমরা কুকুরা শরীফের পীর আল্লামা ইমরান উদ্দিন সত্তিকি সাহেবের সভাপতিত্বে এখানে দীর্ঘ আলোচনা হয়েছে প্রায় তিন ঘন্টা আলোচনার পরে আজকে সিদ্ধান্ত হয়েছে যে পশ্চিমবাংলার মানুষের সম্মিলিত প্রতিবাদ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে যত দ্রুত সম্ভব প্রশাসনের সঙ্গে কথা বলে দিন ধার্য করে এবং দিনের জায়গার অনুমতি নিয়ে খুব তাড়াতাড়ি তা আমরা পশ্চিমবাংলার মানুষকে ইনশাআল্লাহ জানাতে পারব এ বিষয়ে কুরকুড়া শরীফের জাদাগরণ এবং রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠন গোটা বাংলায় তারা সক্রিয় প্রতিবাদ এবং প্রচেষ্টা চালিয়েছিল এই প্রচেষ্টায় ফলে গোটা বাংলা খুব অল্প দিনে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড সমাবেশ সফল করার জন্যে তারা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে গোটা বাংলা জেগে উঠেছে আমরা গোটা বাংলার মানুষকে জানাতে চাই আপনারা হতাশ হবেন না আপনারা জানেন যে ব্রিগেডের সভা করার জন্যে আমরা শেষ পর্যন্ত কলকাতার মহামান্য আদালতের দ্বারস্থও হয়েছি আদালত এবং বর্তমান পরিস্থিতি সব কিছু মূল্যায়ন করে একটু সাময়িক পিছিয়ে তারিখটা পরিবর্তন করে পিছনের দিকে আসতে হয়েছে তার মানে ব্রিগেড সমাবেশ হবে না এটা নয় আমরা বাংলার সমস্ত সংগঠক ভাইদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা যারা যারা কলকাতার ব্রিগেড সমাবেশে আসার জন্যে গাড়ি ভাড়া করেছিলেন আপনারা গাড়িগুলো শুধুমাত্র ওই দিন আসতে হবে না তাদের যে টাকা দেওয়া আছে সেটা আপনারা ফেরত নেবেন না ব্রিগেড সমাবেশেই আর আসবেন দ্রুত পরবর্তী দিন ধার্য হবে এবং সেই দিনে আপনারা কলকাতায় ওই গাড়িতে করেই আসবেন আজকের যেটা আলোচনা হয়েছে যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারেই ইনশাল্লাহ ব্রিগেড সমাবেশ হবে বাংলার সমস্ত মানুষকে নেওয়ার জন্যে সমস্ত সংগঠনকে নেওয়ার জন্যে ফুলকুরা শরীফের দায়িত্বশীল বীর সাহেবগণ তারা অত্যন্ত উদারতার সঙ্গে চাইছেন যে না এই বৃহত্তর স্বার্থে আমরা সব ঐক্যবদ্ধভাবেই প্রচেষ্টা চালাব আমি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের একজন নগণ্য সদস্য হিসাবে আমি এসে আবেদন রেখেছি যতবার ততবারই আমাকে আমার কথায় তারা সাড়া দিয়েছেন আমি বিগত দিনেও জানিয়েছি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের জেনারেল সেক্রেটারি মহতারাম সভাপতি এবং অন্যান্য দায়িত্বশীলদের পশ্চিমবাংলা সফরে এলে ফুতুলা শরীফেও আসবেন এবং শরীফে বীর সাহেবদের যথাযথ মর্যাদা দেওয়ার জন্যে এই অর্গানাইজিং কমিটিতে যেমন জয়েন্ট কনভেনার হিসাবে ফুলকুরা শরীফের দায়িত্বশীল ভাইজানদেরকে সেখানে রাখা হবে এবং আমি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল জানাব জানাবো যে ফুলকুরা শরীফের থেকে প্রতিনিধি অবশ্যই অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডে স্থায়ী সদস্য হিসাবে রাখতে হবে এটাও আমি অবশ্যই জানাবো দায়িত্ব নিয়েছি আজকে লিখিতভাবে রেজুলেশন হয়েছে সেই রেজুলেশন আমরা আজকে রাত্রেই দিল্লিতে পাঠিয়ে দেব ইনশাল্লাহ এবং খুব তাড়াতাড়ি সভা সমাবেশ করার জন্যে যতটা প্রস্তুতি দরকার ততটা প্রস্তুতি নেওয়া হবে আমরা বাংলার মানুষের কাছে আপনাদের মাধ্যমে জানাতে চাই বিভিন্ন এলাকায় সভা সমিতি যেভাবে শুরু হয়েছিল আপনারা জানেন যে পাহেলগাঁওতে একটা ঘটনা ঘটেছে যেটা অত্যন্ত নিন্দনীয় আমাদের ভারতবর্ষের ছাব্বিশ জন নাগরিক সেই হামলায় তারা মারা গিয়েছেন আমরা তাদের জন্যে শোক প্রকাশ করছি আমরা তাদের পরিজনদের প্রতিও সমবেদনা জানাচ্ছি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড তিন দিনের জন্যে শোক জ্ঞাপন করে সমস্ত কর্মসূচি তেইশ চব্বিশ এবং পঁচিশে এপ্রিল স্থগিত রেখেছিলো বন্ধ রেখেছিল সেই কারণে বিভিন্ন জায়গায় সভা সমিতিও বন্ধ হয়েছে আমরা আজকের সকলের যৌথ পরামর্শে এবং সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে পশ্চিমবাংলায় বন্ধ হয়ে যাওয়া সভা সমিতিগুলো আবার আমরা সমস্ত জায়গাতে ইনশাল্লাহ দ্রুত শুরু করব যারা সভা সমিতি করছিলেন তারা আপনারা দ্রুত শুরু করুন সভা সমিতি সর্বত্র চলবে এবং আগামী পাঁচ মে মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এ বিষয়ে শুনানি আছে সেদিকেও আপনারা নজর রাখবেন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড যেমন এই মামলায় অংশ নিয়েছে ফুলকুরা শরীফের পীর সাহেবরাও অংশ নিয়েছেন বিভিন্ন অন্যান্য মুসলিম সংগঠনও তারা আপিল করেছেন মহামান্য সর্বোচ্চ আদালতে আমরা আশা করি এই দুঃসময়ে আমাদের যৌথ প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা এই কালো দিন এই অন্ধকার সময় আমরা কাটাতে পারব আবার নতুন করে বাংলায় এবং ভারতবর্ষের সম্প্রীতি আর সৌহার্দ্যের বাতাবরণ আলো আমরা ফোটাতে পারব এবং আমরা আশা করছি যে এই আন্দোলন আমরা ইনশাল্লাহ কামিয়াব হব আজকের আমাদের যিনি এই দীর্ঘ তিন ঘন্টা সভায় সভাপতিত্ব করলেন আমাদের ভাইজান হজুর কেবলা আমি তাকে কিছু বলার জন্যে আপনাদের সামনে অনুরোধ করছি আজকে আপনারা সকলে জানেন দরবার শরীফে বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা এসেছিলেন এবং কামর কামরুজ্জামান ভাইয়ের উদ্যোগী আজকে আমাদের এখানে একটা মিটিং হয়েছে সমস্ত আমার পির্জাদা ভাইরা ছিলেন আরও অনেকে বুদ্ধিজীবী অনেক দরবারের অনেকে ছিলেন অনেক দরবার থেকে অনেকে এসেছিলেন আজকে তিন ঘন্টা আমাদের যে আলোচনা হয়েছে সেই আলোচনা আপনাদের সামনে আমাদের জানার মনারাক কামরুজ্জামান সাহেব তুলে ধরলেন তা আমরা সেই দিকেই আমরা দৃষ্টি রেখেছি আমরা সেই কর্মসূচির ওপরই আমরা ইনশাল্লাহ এগোব আর আমরা যাতে ওই সভাটা আবার আমাদের ব্রিগেডে করতে পারি সেই জন্য সকলে সব রকমভাবে আমরা চেষ্টা করব আইনি যে সমস্ত ব্যাপার আছে এবং সর্বদিক থেকে আমরাও কাম জামার পাতে থাকবো থেকে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ এবারে পাতি আল্লাহ মসজিদ ফর্জিয়া মওলা আর নামওয়ালা ধরুন আজকে আমাদের বিভিন্ন সংগঠনের মানুষেরা বিভিন্ন মাসরাখের মানুষেরা তারা এসেছিলেন এসে আমাদের বখাব যে কারা কারুন পাস হয়েছে সেটা নিয়ে একটা আলোচনা করে যে আমাদের একটা সভা করার কথা ছোট ব্রিগেড সেটা নিয়ে বিভিন্ন প্রভাগান্ড আপনারা শুনছিলেন তার পছন্দ হচ্ছে তার পছন্দ হচ্ছে না কেউ জানাই জানিয়েছে কেউ জানায়নি এখানে তার ছেলের মেয়ে বিয়ে হচ্ছে বা কি হচ্ছে আমি তো বুঝে উঠতে পারি নতুন করে ব্যক্তিগত ভাবে আমি বলি আমার কিছু পাওয়ারও নেই হারাবারও নেই এনাদেরও কিছু নেই নতুন করে আমাদের এই ঝাঁপিয়ে পড়া কারণ আর আমার কোন রাজনৈতিক ভবিষ্যৎ নেই যে আমার আগামীতে ব্রিগেড মাথায় রেখে আমার কোন ব্রিগেডে যাব কি যাব না এই ব্যাপারও আমার নেই আজ আমরা যেটা দেখতে পেলাম অত্যন্ত বেদনাদায়ক ব্যাপার যে এত বড় একটা ঘটনা ঘটে গেল ভারতবর্ষের বাড়িতে কালা কানুন পাস হলো যেটা বাবা সাহেব আম্বেদকরের রচিত সংবিধানকে ছেড়ছাড় করা হলো সেখানে চিৎকার করার জন্য যখন কেউ আওয়াজ তুলছে কেউ চিৎকার করছে কেউ আওয়াজ তুলছে পিছনে তকা দিয়ে দেওয়া হচ্ছে সাম্প্রদায়িক বা এটা মুসলমানদের আন্দোলন হিন্দু মুসলমান খেলা চলে আসে পার্লামেন্টে যারা লড়াই করেছে তাদেরকেও সেডুট জানাই তারা তো মুসলমান নয় আর বিভিন্ন স্কলার পার্সেন যারা ডিলেকচুয়াল পার্সেন যারা আজও লড়াই করছে আমাদের এই আন্দোলনে আছে তাদেরকেও আমরা সেডুট জানাই বিভিন্ন সম্প্রদায়ের বাংশেরা আছে এই আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে এটা অপ্রිතকর ঘটনা ঘটে গেল যেটা না ঘটনি ভালো তো অবাঞ্ছিত ঘটনা প্রাণ গেল তাদের প্রতি আমার সম সমবেদনা উল্টোদিকে অনেক নিরীহ ছেলেদের সেই কেসের অন্তর্ভুক্ত করে তাদেরকে তুলে নিয়ে হলো তারা অথচ তারা たちকে বড় ভাবে আমরা গ্রাউন্ড লেভেল থেকে খবর দিয়ে আমরা ওমত করে দেখেছি পুরো তাদের সম্পর্ক নেই অথচ সেই ছেলেগুলো কেস কে বশবে আমরা চাইগো একদিকে যেমন ব্রিগেড হোক

আমার মনে হয় যে এই জায়গাটাই যদি না ঝাঁপিয়ে পড়া হয় কাল আল্লাহর কাছে আমাদেরকে মুখ দেখাতে হবে বাকি রইলো উদ্বাটন যে সমস্ত কথাবার্তাগুলো গুলো কানে আসছে এসবের আমি চুল পরিমাণ গুরুত্ব দিই না যে এই হলে ওই হবে ও থাকলে ওই হবে অমুক থাকলে অমুক হবে এসব বাচ্চাদের ওই হাড়ি কিছু ফেলা গুরুত্ব দিই না আমি বাকি আমরা যে আজ এখানে বসলাম ব্রিগেড পারমিশন হবে ব্রিগেড করবো পারমিশন হবে না ঘরে আর চুরি হাতে দিয়ে বসে থাকবো আর দেখতেই তো পারছেন সমস্ত রাজনৈতিক দল তারা ব্রিগেড করছে সমস্ত দল রাজনৈতিক দলের তারা পারমিশন পেয়ে যাচ্ছে আমাদেরও লক্ষ্য করার আছে কারা পারমিশন পাচ্ছে আর কারা পারমিশন পাচ্ছে না পীড়িত কাদের সঙ্গে বেশি থাকলে পারমিশন পাওয়া যায় আর আমরা কেন পেলাম না যে আমাদের সেই পীড়িত নেই বলেই আজ আমরা পাইনি সরকারি আপনার কি বলে বিভিন্ন রাজনৈতিক দল যারা পারমিশন পেয়েছে ভিতরে নিশ্চয় পীড়িত আছে না হলে কিছু একটা টান আছে আগামীতেও কারা পায় আমরা সেটাও দেখব আর আমরা কেন পেলাম না এটাও পর্যালোচনা সেই সময় করা হবে বাকি ব্রিগেড হবে ইনশাল্লাহ আমরা পারমিশন পেয়ে ডেট সম্প্রচার করব তো এটা আমরা আলোচনা করব পরে মাফ করবেন পারমিশন নিয়ে আমরা সম্প্রচার করব আমাদের এত আশ্বাস দেওয়ার পরে এত আশ্বাস দেওয়ার পরে হঠাৎ করে কোথার থেকে কি হলো জানি না কেউ আস্তিনের ভিতরে সাপ হয়ে থাকে কেউ প্রকাশ্য শত্রু হয়ে থাকে দোষারোপ করা আমাদের গোলামাদের কাজ নয় কিন্তু এইগুলো আমরা ফেস করেছি হাতিকারটা বললাম তারপরে আমরা কদিন একটু আন্দোলন থামিয়ে রেখেছি আর আপনাদেরকেও বলবো একটু কারণ ওই মেয়েটিকে আমরা সমবেদনা জানায় যে ছদিন বিয়ে করে স্বামীর পাশে বসেছিল স্বামীর লাশ রাখতে এই যে পঁচিশ জন আমি আগেও বলেছি যে এদের জন্য সিনা পেতে দিতে গেলে এই রাজনৈতিক ব্যবসায়ীরা দেবে না সেই আমার মতো মেয়েরা বাগি আসবে আমি সৈয়দ আজমাল হোসেন তাকেও আমার শ্রদ্ধা জানাই তার সংখ্যা মিলি প্রতি সমবেদনা আমার ঝন্টু শেখ নদিয়ার তার প্রতি আমার তার শাহাদ কাল্লা কবুল করুন সাথে সাথে এই যা পাহাড়গ্রামে আমার যত ভাইরা চলে গেল প্রত্যেকের সাথে এটা ইসলাম নয় এটা ইসলামের রীতিনীতি নয় এটাই হচ্ছে আসলে হচ্ছে ওই কাজ এই টেরিস্টদেরকে আমরা কন্ডেম করি নিন্দা করি এই অ্যাক্টিভিটিকে আর যারা চলে গেছে তাদের প্রতি সমবেদনা আর আগামী আমাদের অ্যাক্টিভিটিস আবার আরম্ভ হতে চলেছে বিভিন্ন সাংগঠনিক ভাবে আমাদের যেসব সমাজ সমিতি যে যা করি আমরা করবো সাথে সাথে আমাদের ব্রিগেড লোক করে এগোচ্ছি পারমিশন পাবো আপনাদের জানাবো আর তা নাহলে এই মধ্যে থেকে মজা নিয়ে মানুষগুলো মজা নিতে থাকবে যেটা আমাদের অত্যন্ত জাতির কাছে এদেরকে জবাব দিতে হবে একদিন যে কমের স্বার্থ ছেড়ে দিয়ে নিজের স্বার্থ দেখছি বোধহয় জানি না কি ব্যাপার তো কাল আগামী দিনে আমরা পারমিশন পাবো আগিয়ে যাবো ব্রিগেড পারমিশন দেবে না হাতে চুরি বেঁধে বসে থাকবো

মুসলিম পার্সোনাল লোডের পক্ষ থেকে তাদেরকে সোপাস করা ওকে দাবি যে যে আলোচনা হয়েছে সেগুলো আমার বড় ভাই জানার সবাই মিলে আলোচনা করেছেন আর একটা পয়েন্ট বাকি আছে সেটা একটু বলে দিই সেটা হলো আজকের গুরুফরা শরীফের বিভিন্ন দায়িত্বশীল পিরজাদাগণ এবং রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃস্থানীয়গণ একটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা হলো যে আমাদের প্রত্যেকের পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে জোরালো দাবি থাকবে যে এতদিন পর্যন্ত যেখানে যেখানে ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মানুষকে অ্যারেস্ট করা হয়েছে তাদের মধ্যে যারা নির্দোষ আছেন কারণ আমরা দেখেছি মাস অ্যারেস্ট হয়েছে মানুষকে কোনো কিছু না তাকিয়ে মানুষকে অ্যারেস্ট করা হয়েছে তো যার এই মাস অ্যারেস্টের মধ্যে বহু মানুষ আছেন যারা নির্দোষ তো সেই নির্দোষদেরকে অবিলম্বে তাদেরকে জেল থেকে মুক্তি দেওয়া হোক এই দাবি আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেক প্রত্যেক গ্রুপের প্রত্যেক অর্গানাইজেশনের যারা নেত্বীস্থানীয় আছেন তাদের দাবি উর্বরা শিবির দাবি এবং আরেকটা কথা যে আমরা যতদিন পর্যন্ত ওয়াকাফ আইন প্রত্যাহার না হচ্ছে পশ্চিমবঙ্গের মুসলমানগণ ততদিন আন্দোলন করবেন রাস্তায় থাকবেন আমাদের কাছে ইতিমধ্যে খবর এসে পৌঁছেছে আপনারাও সকলে জানেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন থানার যারা দায়িত্বশীল আছেন যারা অফিসার আছেন তারা আমাদেরকে ওয়াকাফ আন্দোলনের জন্য তারা অনুমতি দিচ্ছেন না আজকে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটাও আমাদের জোর দাবি থাকবে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর কাছে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা থানার দায়িত্বশীলের কাছে যে আমরা শান্তিপ্রিয় মুসলমান শান্তির সাথে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে গেলে যতটুকু যা প্রয়োজন আমরা ততটুকুই করছি সেই জন্য আপনারা অবশ্যই আমাদেরকে সাত দিন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য আপনারা ব্যবস্থা নিন এর সাথে সাথে আমাদেরকে এই আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন হবে এর জন্য আপনারা অনুমতি দিন সেই দাবিটাও আমাদের আজকে সকলের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত আধিকারিকদের কাছে থাকলো মুখ পশ্চিমবাংলা সহ পূর্ব ভারতের মানুষের কাছে আজও অত্যন্ত পবিত্র বিশ্বস্ত ভূমি বুলফোরা শরীফ এই শরীফে বর্তমান একাধিক সম্মানীয় দীন যাদাগরের উপস্থিতিতে বাংলার বহু গুরুত্বপূর্ণ সংগঠনের নেতৃত্বের উপস্থিতিতে তারা রাজ্যের মানুষকে গুরুত্ব শরীফ থেকেই বার্তায় দেওয়া হলো যে ওয়াকাপের তারা কানুন বাতিলের জন্যে যে আন্দোলনের ঢো উঠেছে সেই ঢৌকে আপনারা গ্রামে গঞ্জে অব্যাহত রাখবেন ব্রিগেড সভা আইনি জটিলতার কারণে স্থগিত হয়ে গেছে তার মানে শেষ হয়ে যায়নি বাংলার মানুষের এই অকা আইনেরকে কালাকানুনকে বাঁচানোর সাথে সাথে দেশকে বাঁচানোর সংবিধানকে বাঁচানোর গণতন্ত্রকে বাঁচানোর যে আন্দোলন সে আন্দোলন কখনও থেমে যাবে না তাই আপনারা যেভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন শান্তির সাথে শৃঙ্খলার সাথে দেশের নিয়মকানুনকে মেনে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে এই আইন লড়াই চলবে এবং আমাদের আজকে সবার সিদ্ধান্ত অনুযায়ী একটা ঘোষণা আপনারা শুনেছেন সেইভাবেই ব্রিকেট সভা যাতে সফলতার মধ্যে আমরা পৌঁছাতে পারি তার প্রক্রিয়া আবার আজ থেকে শুরু হলো বাংলার মানুষ আপনারা এগিয়ে চলুন ইনশাআল্লাহ অন্যায়ের বিরুদ্ধে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য দেশকে বাঁচানোর জন্য ভারতবর্ষের একশো তিরিশ কোটি মানুষের অধিকার মর্যাদা তাকে বাঁচছে রাখার জন্য এই বাংলার বুকে যে লড়াই শুরু হয়েছে ভারতের বুকে যে লড়াই শুরু হয়েছে সেই লড়াই ইনশাআল্লাহ আমরা সাফল্যের শীর্ষে পৌঁছাবো তাতে কোনো সন্দেহ নেই শুধু ধৈর্যের পরীক্ষা আমাদের নিতে হচ্ছে এই ধৈর্যের পরীক্ষায় আপনারা কেউ নিজেকে হারিয়ে ফেলবেন না এতটুকুই আজকে সভা থেকে আমাদের মূল বক্তব্য উঠে এসেছে